আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। আমাদের স্কুল প্রোগ্রাম থেকে এই পিকনিকের আয়োজন। তো সঙ্গে আমাদের ক্রেডিট প্রোগ্রামের সবাই এখানে আমন্ত্রিত, আমরা সবাই এসেছি। আমাদের কাশাডাঙ্গার ব্রাঞ্চ ম্যানেজার, দিগ্রামের ম্যানেজার, সুনামধন্য খুব সুন্দর মজিবর ভাইয়ের হাতে রান্না। মজিবর ভাই সহযোগিতা করছেন শরীফুল ভাই। এই আমাদের স্টাফ,
বন্ধু বন্ধু, ওটা বন্ধু আমার। হ্যাঁ, ওটা আমার বন্ধু বন্ধু।
এই গোলাম কিবরিয়া,
ভিডিও করে গেল দেখলে।
ইনি হচ্ছেন প্রেমতলির ম্যানেজার, আমাদের কোঅর্ডিনেটর স্যার, ইনি প্রধান ভূমিকায় আছেন।
তো গেল।
ডিজিটাল অফিসের ম্যানেজার সেই দিগ্রাম আনারুল ইসলাম, খুব সুন্দর। Thank you আপনাকে এই প্রোগ্রামে আসার জন্যে। অফিসের নিজস্ব জমিতেই এই পিকনিকের আয়োজন করা হয়েছে। খুব ভালো লাগছে এই আয়োজনে। মিজানুর রহমান মিনু, আমাদের প্রতিদ্বন্দ্বী শাবনাজ, শাবনুর, খুব সুন্দর।